এই দুঃখিনী মা বোনদেরকে তুমি আম্মা জান আয়েশার সাথে কবুল করে নাও আল্লাহ। এই দুঃখিনী মা বোনদেরকে তুমি রাবেয়া বসরির মতো কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা, এলাকায় যত মানুষ অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, কবরগুলো জান্নাতের টুকরা করে দাও আল্লাহ। যারা প্রবাসে আছে, প্রবাস জিন্দেগি সুন্দর সুখময় করে দাও আল্লাহ। এলাকার ভিতরে খাস রহমতের সাকিনা বর্ষণ করে দাও আল্লাহ তাআলা। জানি না কখন জানি মালাকুল মউত হাজির হয়ে যায় আল্লাহ। আল্লাহ, এই মোনাজাতটা জানি কার জীবনের শেষ মোনাজাত হয়ে যায় আল্লাহ। আল্লাহ, আগামীকালকে রক্তিম সূর্যের আলো কার নসিবে জানি নাও থাকতে পারে। এই মোনাজাতটা জানি কার জীবনের আখেরি মোনাজাত হয়ে যায়, তাহলে কার জানি বিদায়ী মোনাজাত হয়ে যায় আল্লাহ। কার জন্য জানি মসজিদের কোনারের খাটটা দাঁড়ায় আছে, কাকে জানি শোয়ায়া কবরের দিকে রওনা হয়ে যায় আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ, মরণ দিবা আফসোস নাই, কিন্তু ঈমান ছাড়া মরণ দিও না গো আল্লাহ। আল্লাহ, আমাদেরকে কবরে বেইজ্জতি কইরো না গো আল্লাহ। ফেরেশতারা যদি গলা ধইরা বলে শ্রেষ্ঠ নবীর উম্মত হইছিলি, কি আমল নিয়ে আইছো দেখা, সেদিন যদি আমল দেখাতে না পারি, মদিনা থেকে আল্লাহর হাবিব কষ্ট পাবে। আল্লাহ, ইমানি দৌলত না দিয়ে অন্ধকার কবরে ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দাও, জিল্লতের জিন্দেগি দিও না গো আল্লাহ। জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও আল্লাহ। তোমার সাইয়েদনা হাবশি বেলাল, কালা বেলালের মতো রে মদিনায় গিয়া নবীর সবুজ গম্বুজের পাশে দাঁড়ায়া গুনগুন করে সালাম দেওয়ার সুযোগ করে দাও আল্লাহ। হাবশি বেলালের মতো মদিনার অলিতে গলিতে হাজার হাঁটার সুযোগ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, হাতিমে কাবার চত্বরে লাব্বাইক বলার সুযোগ করে দাও আল্লাহ। মিনা মুজদালিফায় হাজিরা দেওয়ার সুযোগ করে দাও আল্লাহ। সাফা মারওয়া সাই করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। তোমার ঘর বাইতুল্লাহ গিয়ে আল্লাহ তোমার গোলামেরা বলেছে কাবার গিলাফগুলো হচ্ছে তোমার শরীরের আঁচলের মতো। আয় আল্লাহ, কাবার গিলাফ ধরে টেনে টেনে লাব্বাইক বলার সুযোগ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করে দিও আল্লাহ। কাপড়ের কাপড় পরার আগে এহরামের কাপড় পরায় নিও গো আল্লাহ। আল্লাহ জান, মৃত্যুর সময় যখন চলে আসবে, কঠিন মুহূর্তে বিভীষিকাময় সাকরাতের সময় জবানে কালিমা জারি করে দিও, আর চোখের সামনে মদিনাওয়ালার চেহারাটা ধরে রাখো। আল্লাহ, আল্লাহ, চোখের সামনে মদিনাওয়ালার চেহারাটা ধরে রাখো, মৃত্যুর যন্ত্রণা থাকবেই না, আর জবানে কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।